মহান আল্লাহ তাআলা দুনিয়ার সকল মুসলমানগুলোকে জানিয়ে দিয়েছেন, ও দুনিয়ার মুসলমানরা, দুনিয়ার জমিন তোমার জন্য স্থায়ী জায়গা না, দুনিয়ার জমিন তোমার জন্য কল্যাণকর হবে না, দুনিয়ার জমিনে তুমি স্থায়ীভাবে থাকার জন্য আসো নাই। ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, তোমার জন্য সবচাইতে ভালো স্থান, ভালো জায়গা, কল্যাণকর জায়গা একমাত্র হলো আখিরাত, ঠিক না? এবার আমরা যারা দুনিয়ার জমিনে থেকে এই দুনিয়ার জমিনকে বড় মনে করছি, দুনিয়ার দুনিয়ার চাকচিক্য, দুনিয়ার বাহাদুরি, দুনিয়ার ক্ষমতা, দুনিয়ার টাকা পয়সা, দুনিয়ার ধন দৌলতরে আমরা বড় যারা বড় মনে করছি, এটা আমরা এক ভাষায় বলতে পারি, এক কথায় এটা বলতে পারি, এটা হলো সব চাইতে বোকার স্বর্গের বসবাস। আমরা সবাই জানি আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে আমাকে আপনাকে পাঠিয়েছেন স্থায়ী থাকার জন্য না। আমার চাইতে বড় বড় টাকা পয়সা, ধন দৌলতওয়ালা ওই ক্ষমতাবান লোক দুনিয়ার জমিনে এসেছেন, অল্প সময় ছিলেন, এক বছর, দুই বছর, পাঁচ বছর, দশ বছর, পঞ্চাশ বছর, একশো বছর পার হয়ে গেছে, বান্দা দুনিয়ার জমিনে নাই, দুনিয়ার জমিন থেকে চলে গেছে, অন্ধকার কবরে আছে। আমরা সবাই জানি দুনিয়ার জায়গাটা হলো অস্থায়ী জায়গা, দুনিয়ার জায়গাটা হলো ক্ষণস্থায়ী জায়গা। তাহলে আমরা আজকে দুনিয়ার পিছনে পড়ে, দুনিয়ার মায়া মহব্বতে পড়ে কেন আমরা দুনিয়াকে এত আপন আপন মনে করছি, আপন মনে করছি? বান্দা, আপনি আমি পরিপূর্ণ মাথায় রাখতে হবে, আমি আপনি অবশ্যই আস্তে আস্তে ইমান হারা হয়ে যাচ্ছি। দুনিয়াকে বড় মনে করবে যে, দুনিয়ার পিছনে ঘুরবে যে, দুনিয়াকে আপন মনে করবে যে, তাহলে আস্তে আস্তে সে ইমান থেকে দূরে সরে যাবে, আখেরাতকে ভুলে যাবে। এবারে এই আজকের এই সময়কার দুনিয়াকে বান্দা কেমন মনে করে, কেমন বড় মনে করছে। আজকে আমার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দরকার, বান্দাকে ডাক দেওয়া হচ্ছে, বান্দা চলো মসজিদে যায়, আজান দিয়েছে নামাজ পড়ব। বান্দা বলে আমার দোকানে ব্যবসা ভালো কাস্টমার আছে, এখন যাওয়া সম্ভব না, একটু পরে যাব।
বান্দাকে ডাক দেওয়া হয়েছে, গোলাম তোমার এখনই আল্লাহর আল্লাহর কুদরতি পায়ে সেজদা করতে হবে। তোমার তো গুনাহের কাজ করা তোমার দ্বারা সম্ভব না, জিনাহের কাজ করা তোমার দ্বারা সম্ভব না, দুনিয়াকে বড় মনে করা তোমার দ্বারা সম্ভব না। তুমি দুনিয়াকে বড় মনে করো না, আল্লাহর কাজকে বড় মনে করো। বান্দাকে বারবার ডাক দেওয়া সত্ত্বেও বান্দা আল্লাহকে ভুলে যায়, আল্লাহর ডাকে বান্দা আসে না, বান্দা আল্লাহর ঘরে সেজদা দেয় না, দুনিয়ার পিছনে পিছনে ঘুরে, দুনিয়ার মায়া জালে ঘুরে। এইটা হলো নামাজ না পড়নেওয়ালাদের অবস্থা। আর যারা নামাজ পড়ে না, নামাজ না পড়ে দুনিয়ার পিছনে পিছনে ঘুরে, দুনিয়ার ক্ষমতার পিছনে ঘুরে, দুনিয়ার চাকচিক্যের পিছনে ঘুরে, দুনিয়ার একটু মজা পাওয়ার জন্য দুনিয়ার পিছনে পিছনে ঘুরে, তাদের অবস্থা তো আরো করুণ, আরো খারাপ অবস্থা। দেখবেন যে বান্দা দুনিয়ার ক্ষমতার পিছনে ঘুরে, টাকা পয়সা ধন দৌলতের পিছনে ঘুরে, ওই বান্দাকে একটু জিজ্ঞাসা করেন, বান্দা ও ভাই তুমি কি আরামসে দিন দিন যাপন করছো নাকি? বান্দা কইব না, কিছু না কিছু পেরেশানির মধ্যে জর্জরিত। বলুন ঠিক কিনা? আর কোন বান্দা বলতে পারবে না, কোন বান্দা বলতে পারবে না আমি দুনিয়ার জমিনে কোটি টাকার মালিক হয়েছি, কোটি কোটি ধন দৌলতের মালিক হয়েছি, বাড়ি গাড়ির মালিক হয়েছি। কোন বান্দা বলতে পারবে না আমি খুব সুখে আছি। আর এই দুনিয়ার জায়গাটা হলো আমার আপনার জন্য না, দুনিয়া তো থাকার জন্য আল্লাহ তাআলা আমাকে আপনাকে পাঠায় নাই, দুনিয়ার আরামায়েশ পাওয়ার জন্য আল্লাহ তাআলা আমাকে আপনাকে পাঠায় নাই, বলকে আল্লাহ তাআলা এই দুনিয়ার জমিনে আরামায়েশ ভোগ করার জন্য এক শ্রেণীর লোকদেরকে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুনিয়া সিজনুল মুমিনি ওয়া জান্নাতুল কাফির। বলে দুনিয়ার জমিনটা হলো কাফের মুশরিকদের জন্য, দুনিয়ার জায়গাটা হলো কাফের মুশরিকদের জন্য, দুনিয়ার চাকচিক্যটা হলো কাফের মুশরিকদের জন্য, দুনিয়ার মায়াজাল দুনিয়ার চাকচিক্যটা হলো কাফের মুশরিকদের জন্য, আর আখিরাতটা হলো কেবলমাত্র মুসলমানদের জন্য আল্লাহ তাআলা তৈরি করেছেন। তাহলে আজকে যারা এই দুনিয়ার মায়াজালে পড়ে, দুনিয়ার চাকচিক্য টাকা পয়সার টাকা পয়সার পিছনে পড়ে নিজের ঈমান আকীদা নষ্ট করছে, এর চাইতে বোকা, এর চাইতে বলদ আর দুনিয়ার জমিনে কেউ হতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? আমরা মুসলমান কেমনে বলে যাচ্ছি? আজকে আমাদের মতো কিছু মুসলমান ভাইদের কারণে ইসলাম ধর্মের ক্ষতি হচ্ছে, কোরআন সুন্নাহর ক্ষতি হচ্ছে, মুসলমানদের ইকা ঈমান আকীদা নষ্ট হওয়ার একমাত্র মূল কারণ হলো মুসলমানদের ভাবমূর্তি। জোরে বলেন ঠিক কিনা?
আজকে মুসলমানদের যদি ভাবমূর্তি ঠিক থাকতো, তাহলে এই যে শিক্ষাঙ্গন নিয়ে যে একটা কারচুপি চলছে, দুদিন পর পরেই অমুক তমুক শিক্ষা ইসলাম ধর্মের বইয়ের ভিতরে দিয়ে দেওয়া হয়, অমুক তমুক শিক্ষা মুসলমানদের ঘরে ঘরে ঢুকিয়ে দেওয়া হয়, অমুক তমুক শিক্ষা আমার সন্তান কোমলমতি সন্তানদেরকে শেখানো হয়। আমি যদি সচেতন একজন মুসলমান হতাম, তাহলে কশিন কালো ওই ইহুদি খ্রিস্টান বিধর্মীরা আমার কোমলমতি সন্তানদেরকে ইহুদি খ্রিস্টানদের পাশ্চাত্যের শিক্ষা কশিন কালো শিক্ষা দিতে পারতো না। তোরা বলেন ঠিক কিনা? আজকে আমাদের মতো কিছু মুসলমানদের একটু দুর্বলতার কারণে, আমরা ইমান আকীদাকে বেঁচে দেওয়ার মানে বিক্রি করে দেওয়ার কারণে আজকে আমাদের মতো মুসলমান সন্তানগুলোর অদূর ভবিষ্যৎকে ওই ইহুদি খ্রিস্টানরা ঘরে বসে বসে, ইহুদি খ্রিস্টানরা সুন্দর করে এভাবে কি কি জানি গেল গোল এঁকে তারা ঘরে বসে বসে এগুলা সব মুসলমানদের ঘরে ঘরে ঢুকিয়ে দিচ্ছে। আজকে একজন মুসলমান জানে সে তো ইহুদি খ্রিস্টানদের কৃষ্টি কালচার অনুসরণ করতে পারে না। একজন মুসলমান জানে যে ইহুদি খ্রিস্টানদের কৃষ্টি কালচার অনুসরণ করবে, সে আস্তে আস্তে বেঈমান হয়ে যাবে, ঈমান আকীদা হরা হয়ে যাবে। যে ইহুদি খ্রিস্টানদের কৃষ্টি কালচার অনুসরণ করার কারণে তার আস্তে আস্তে মুসলমানিত্ব ভাব নষ্ট হয়ে যাবে। মুসলমান জানে। আমি গত যেহেতু পরশুদিন ঈদ গেছে, ঈদের দিনে আমি আলোচনা রেখেছিলাম, আমার মসজিদে ঈদের নামাজে আলোচনা রেখেছিলাম যে আজকের এই যে ঈদের দিন যাচ্ছে, ঈদের দিন বলেছিলাম আজকে যে ঈদের দিন যাচ্ছে মুসলমানদের খুশির দিন, কয়জন ইহুদি খ্রিস্টানদের ঈদের ময়দানে পাইছেন কোন দেখি আপনারা? আচ্ছা, আমাদের এখানে তো ঈদের নামাজ হয়েছে তাই না? সবাই একটু আওয়াজ দিন। আমাদের এই যে মাঠ যেখানে আজকে মাহফিল হচ্ছে, মাদ্রাসার মাঠ, এটা ঈদগাঁও মাঠ, এখানে কিন্তু ঈদের নামাজ হয়েছে, হয়েছে না? আমাদেরও তো আড়াই বাড়াই বিভিন্ন মহল্লায় আশেপাশে অলিগলি বিভিন্ন জায়গায় হিন্দু বিভিন্ন মানে ধর্মাবলম্বী লোকগুলো বসবাস করে, করে না? তো তা করে দেখছেন ঈদের নামাজ পড়ার জন্য আমাদের এখানে আসতে এতটা আওয়াজ দেয় না, রাগ করছেন নাকি? না ভালো লাগে না? না হলে উঠি যায়। কোনো জায়গায় দেখছেন যে আমাদের আশেপাশের কোনো ধরনের হিন্দু খ্রিস্টানরা অথবা বিধর্মীরা ঈদগাহের ময়দানে এসে আমাদের সাথে ঈদের নামাজ পড়ছে? কেউ আসে নাই, কেউ আসে নাই। আজকে দেখেন আমরা আনন্দ উল্লাসের দিন পার করছি, আনন্দ উল্লাস করছি। সে আনন্দ উল্লাসে মুসলমানদের আনন্দ উল্লাসের দিনে, ওয়াজ মাহফিলের দিনে, কোরআন সুন্নাহর আলোচনার সময় কোনো ইহুদি খ্রিস্টান নাস্তিকদের পাওয়া যায় না। অথচ আমার মতো আপনার মতো কিছু মুসলমান ভাই একটু দুনিয়ার মজা পাওয়ার জন্য, দুনিয়ার চাকচিক্যকে নিজের আপন করে নেওয়ার জন্য ওই ইহুদি খ্রিস্টানদের ওই সমস্ত সবচাইতে নাপাক জায়গাগুলোতে মুসলমানরা সব ঘুরপাক খাচ্ছে। ধরে বলেন ঠিক কিনা?
এই যে কাল পরশু, কালকে তো মনে পয়লা বৈশাখ না, আমার মুখস্থ না, জানা নাই, পয়লা বৈশাখ আসছে। দেখবেন যে পয়লা বৈশাখের দিন মাশাআল্লাহ দিলে যতগুলো না হিন্দু খ্রিস্টান পাওয়া যাবে, এর চাইতে বেশি মুসলমানের ঘরে সন্তানগুলো পাওয়া যায়। যারা বলেন ঠিক কিনা? আরো বেশি পাওয়া যাবে। কেন জানেন? আমরা যারা মুসলমানরা আজকে যদি আমার স্থানে যদি আমার স্থান থেকে যদি আমি অটল থাকতাম, অবিচল থাকতাম, আমি তো ইহুদি খ্রিস্টানদের কৃষ্টি কালচার অনুসরণ করতে পারি না, আমি তো পাশ্চাত্যের শিক্ষাকে, পাশ্চাত্যের নিয়ম তান্ত্রিকতাকে আমি তো অনুসরণ করতে পারি না। আমি তো একজন মুসলমান, আমি তো আল্লাহকে বিশ্বাস করি, আমার আল্লাহ এক, রাসূল আমার রাসূল শেষ নবী একজন, আমি যদি তাদেরকে বিশ্বাস করি, আল্লাহকে বিশ্বাস করি, তাহলে তো আমি ইহুদি খ্রিস্টান যারা অনেক প্রভুকে বিশ্বাস করে, অনেক প্রভুর তারা পূজা করে, তাহলে তাদের সাথে তো আমরা মিল দিয়ে চলতে পারি। আচ্ছা, আজকে দেখেন, আজকে মুসলমানের গড়ান সন্তানগুলো ওদিকে ঘুরছে, তাদের বাপ মূর্তি নষ্ট হয়ে যাচ্ছে, তারা নিজেরা নিজেদের ঈমান আকীদাকে হরণ করছে বুঝে। আচ্ছা, আমরা যারা এখানে উপস্থিত আছি, যারা শুনছে, যারা শুনবে, প্রত্যেকেই জানে আমি ইহুদি খ্রিস্টানদের কৃষ্টি কালচার অনুসরণ করতে পারি না, আমার দ্বারা সম্ভব না। প্রত্যেকটা মুসলমান জানে না? সম্ভব? সবাই জানে না? ইহুদি খ্রিস্টানরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, বেঈমান, তারা আবার কিসের নামাজ পড়বে? আমি কি এটা স্বীকার করতে পারবো? আমার উপর তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে না, এটাকে আমি স্বীকার করতে পারবো? শুনেন, মুসলমানদের একটাই আওয়াজ, একটাই কথা সবসময় থাকে, আমি কি হয়েছি, কি করছি, আদৌ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, ভালো কাজ করি না, কোরআন সুন্নাহ মেপে চলি না। কিন্তু যখন তার মৃত্যু হয়, যখন তার মৃত্যু সন্নিকটে আসে, যখন সে দুনিয়ার জমিন থেকে চলে যাবে, বিপদ আপদে পড়বে, তখন তার জবান থেকে একটাই কথাই এটাই আসে, আমি মুসলমান, আমি মুসলমানের মতোই দুনিয়ার জমিন থেকে যেতে চাই। জোরে বলেন ঠিক কিনা? দেখবেন যে সুদখোর, ঘুষখোর, যদিও সে শরিয়া বিধানগুলো পরিপূর্ণ মানে না, সুদ খাইতে খাইতে চেহারা নষ্ট হয়ে গেছে, ঘুষ খাইতে খাইতে পুরো এলাকায় প্রসিদ্ধ প্রবীণ হয়ে গেছে যে মাশাআল্লাহ নাম্বার ওয়ান ঘুষখোর, নাম্বার ওয়ান সুদখোর। ওই সুদখোর ঘুষখোরও পর্যন্ত মৃত্যুর আগে কোনো সময় বলে না আমি তো সুদখোর ছিলাম, আমি তো ঘুষখোর ছিলাম, আমাকে তোমরা কোনো জায়গায় ফেলে দিয়ে আসো, নদীতে ফেলে দিয়ে আসো, সাগরে ফেলে দিয়ে আসো। কোনো জন সুদখোর ঘুষখোর এই কথা বলে না, বলকে এটাই বলে আমি যখন দুনিয়ার জমিন থেকে চলে যাব, চলে যাব, চলে যাব, চলে যাব, আমার ইমাম মানে আমার মৃত্যু সন্নিকটে, তখনও পর্যন্ত তখনও পর্যন্ত ওই ঘুষখোর সুদখোর তার আত্মীয় স্বজনদের মাধ্যমে ইমাম সাহেব হুজুর সহ ওলামা ইকরামদেরকে ডাক দেওয়া, একটু কালিমা তালকিন করার লাগে, দোয়া করার লাগে, যাতে করে সুন্দর সুস্থভাবে কালিমা পড়ে মুসলমান হয়ে দুনিয়ার জমিন থেকে যায়। বলেন ঠিক কিনা? তাহলে আজকে এগুলো সব জানা সত্ত্বেও আমরা জাস্ট না মানার কারণে আমাদের ঈমান আকীদা হারা আস্তে আস্তে হয়ে যাচ্ছি। আজকে আমরা নয় আমাদের ঈমান আকীদা নষ্ট করছি, আমাদের আগামী জেনারেশনগুলো তো আমরা তাদের ঈমান আকীদাকে নষ্ট করতে পারি না। জোরে বলেন ঠিক কিনা? তাহলে এজন্য আমাদের প্রত্যেকের একটাই কাজ থাকবে, ইহুদি খ্রিস্টানদের ইহুদি খ্রিস্টানদের যে কুচক্র, তাদের যে নীল নকশা, এটা বাংলার জমিনে একেবারে প্রসার হয়ে গেছে। আমরা যদি এখনই ঘুমন্ত অবস্থায় পড়ে থাকি, ঘুমিয়ে থাকি, তাহলে আমরা তো শেষ হবই হব, আমার আগামী জেনারেশনগুলো সব কয়টা দুনিয়ার জমিনে থেকে নাস্তিক হয়ে যাবে। জোরে বলুন ঠিক কিনা? সজাগ থাকতে হবে না? সজাগ সজাগ থাকতে হবে না? বিশেষ করে যুব সমাজদেরকে বলবো, আমার এই মহল্লায় সহ সারা পৃথিবীর আনাচে কানাচে, বিশেষ করে বাংলার জমিনের সকল যুবকদেরকে সজাগ থাকতে হবে। ইহুদি খ্রিস্টান কুচক্রীরা যা দুনিয়ার জমিনে থেকে ইহুদি খ্রিস্টানদের পাশ্চাত্যদের শিক্ষাকে আমার বাংলার জমিনে বাস্তবায়ন করতে দেওয়া হয়, যুবকদের একটাই কাজ থাকবে, যুবকরা এটাকে পরিপূর্ণ আকারে প্রতিহত করতে হবে। যারা বলেন ঠিক কিনা? অবশ্যই প্রত্যেকে সজাগ থাকতে হবে। ওমা আলাইনা ইল্লাল বালাগ। সময় একবারে সংক্ষিপ্ত, সম্ভব না। আল্লাহ যদি কোনো সময় বাঁচিয়ে রাখে আবার দেখা হবে। সবাই আমার জন্য খাস করে দোয়া করবেন। আমি ছোটখাটো একটা মাদ্রাসা মসজিদ দিয়ে।